আচ্ছা মা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যাদবপুর থেকে।
যাদবপুর থেকে।
হুম।
তো আপনি তো ভিডিও নিশ্চয়ই দেখেছেন যে মায়ের মন্দির এখন বন্ধ।
হ্যাঁ। হ্যাঁ।
তো এসে কি দেখলেন? মাকে তো দেখতে পেলেন না, মনটা খুব খারাপ হলো।
না। হ্যাঁ।
তো আপনি এর আগে এসেছিলেন?
হ্যাঁ, দুবার।
দুবার এসেছিলেন।
হ্যাঁ।
তা আপনার যে সমস্যা ছিল সেই সমস্যা কি মিটেছে?
মিটেছে মানে হ্যাঁ মিটেছে, জ্বালা যন্ত্রণাগুলো কমেছে।
আচ্ছা, মানে সমস্যাটা কী ছিল একটু বলা যাবে?
বান মেরেছে মা বলেছে।
বান মেরেছিল। আচ্ছা, আপনার বাড়িতে নাকি মা ছিল নাকি এরকম একটা বলছিলেন, কী ও ঘটনাটা?
হ্যাঁ। হ্যাঁ, কালী, মা কালী আছে।
আচ্ছা
মা কালী আছে, ঠাকুরটা এমনি ঠাকুরথান করতে বলেছে।
আচ্ছা, ওটা একটু যদি খুলে বলেন আপনি কি বলছিলেন?
ওটাতেও বলেছে মাই গায়ে চেপে বলেছে যে এই বেটি মা তো সব এক, আর এক মার এনে আর এক মাকে ডাকছিস কেন, মা তো সব একই, আমার মন্দির করে দে বলেছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা। নিত্যদিন krishnakali মায়ের মন্দিরে ভক্ত আসে, এখন মন্দির বন্ধ তা সত্ত্বেও আসে। আর একটা কথা, গত দুদিন আগে একটা মঙ্গলমা ভিডিও দিয়েছে, আপনারা অনেকেই জানেন যে যেসব ভক্তরা মাকে দেবার জন্য যে সামগ্রীগুলো নিয়ে আসছেন সেগুলো কিন্তু এই মন্দিরেতে আর রেখে যাবেন না। মিষ্টি থেকে শুরু করে দক্ষিণা এবং কাপড়, যা সামগ্রী আনবেন সেগুলো কিন্তু সঙ্গে করে আবার এখান থেকে নিয়ে চলে যাবেন। আপনার চোখে যাকে অসহায় মনে হবে তাকে দিয়ে দেবেন। এটাই কিন্তু মঙ্গলমা বলেছে, আর আমিও সেটা এখন বলে দিলাম। আর আমি এখন মায়ের মন্দিরে একদম সামনে রয়েছি, দেখতেই পাচ্ছ আমার পেছনে মায়ের মন্দির। আমি আপনাদেরকে এই মন্দিরের গর্ভগৃহ দর্শন করাবো, আর পিছন দিকটাও আমি আপনাদেরকে দেখাবো যে পিছন দিকের অবস্থাটা কেমন আছে। আপনারা অনেকেই বারবার বলেছেন যে দাদা মায়ের গর্ভগৃহ কেন দেখাচ্ছেন না, আপনি মায়ের মন্দিরটা একটু দর্শন করান। দেখুন আমি মায়ের মন্দির ভেতরে কি আছে, ভেতরে তো krishnakali আছে, আমি আপনাদেরকে দর্শন করাবো। অবশ্য যে কৃষ্ণকালীকে আপনারা দেখে অভ্যস্ত তো সেই krishnakali নয়, অন্য krishnakali ঠাকুর একটা রাখা হয়েছে। আর আমি মন্দিরের পিছন থেকে দেখাবো যেটা ভাঙা হয়েছে এবং মন্দিরে যে চুরি হয়েছে সেসব দৃশ্য আমি আপনাদেরকে মন্দিরটা ভেতরটা গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। চলুন আমি আপনাদেরকে মন্দিরের গর্ভগৃহটা সমস্তটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখন তো আমি মন্দিরের সামনেই রয়েছি। তো মন্দির বন্ধ সকলেই হয়তো জানেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু নিত্যদিন মায়ের মন্দিরে বেশ কিছু ভক্ত আসতেই আছেন। তো এখনও কিছু ভক্ত এসেছেন মায়ের মন্দিরেতে। তো এখানে সামনেতেই পুজোটা দিচ্ছেন, ধূপ মোমবাতি জ্বালছেন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে এই সামনের যে গ্রিলের ফাঁকটা দিয়ে আপনাদেরকে একটু মাকে দর্শন করাবো। চলুন আপনারা দেখুন, এই দেখুন।
এই দেখুন তারজালি ফাঁক দিয়ে একদম মানে মায়ের গর্ভগৃহ টোটালি ফাঁকা, একদম শ্মশানপুরি হয়ে গেছে। আপনারা দেখতে পেতেন এইখানে কত পিকচার, ক্যালেন্ডার, krishnakali মায়ের অসংখ্য ছবি কিন্তু এখানে টাঙানো থাকতো। আর এখন মন্দিরের মধ্যে krishnakali রয়েছে, কিন্তু আপনারা যে krishnakali দেখে এসছেন এতদিন ধরে, এই হচ্ছে মন্দিরের এটা হচ্ছে গেট। আপনাদেরকে তো ভেতরের অংশ দেখাবো, তার আগে আমি আপনাদেরকে পিছন দিকটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে একটা ব্যাক সাইডে মায়ের মন্দিরের জানালা ছিল। এই জানালা দিয়ে দেখুন ভেতরটা কিন্তু এখনও ভাঙ্গা দেখা যাচ্ছে, আমি তবুও এই দিকটা নিয়ে যাচ্ছি। এই হচ্ছে মায়ের মন্দিরের পেছনের অংশ গলিটা, এই যে এখানে ঠাপ ঠাপ রয়েছে। এই দেখুন এই জায়গাটা হচ্ছে কিন্তু ভাঙা হয়েছে, এই যে চায়না পাঁচিলটা এখানটা ভেঙে দিয়েছে, পাঁচিলটাও ভেঙেছে এবং মায়ের মন্দিরে যে পাঁচিলটা ছিল সেটাকেও ভেঙেছে, এর ভেতর দিয়ে ঢুকেছে। এই দিকটা দিয়ে একটুখানি দেখাবার চেষ্টা করছি, নাহলে পাঁচিলের বাইরে দিয়ে যেতে হবে। এখানে খুব উঁচা খোঁচা রয়েছে। এই যে যেখানেও তাই, এই যে ভাঙা পাঁচিলটা রয়েছে, ওই যে পাঁচিলের উপর অংশ দিয়ে এখানটা ভাঙা। না, এখানটা দিয়ে ভালো হলো না, আমি আপনাদেরকে বাইরে দিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তার আগে মাকে আর একবার ভালো করে স্পষ্ট দর্শন করে নিন, তারপর আমি বাইরে দিয়ে বেরিয়ে গিয়ে বাইরের পাঁচিলের ভাঙা অংশটা আমি পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। মন্দির এখন টোটালি ফাঁকা, কেউ নেই, আমি একাই একমাত্র কন্টেন্টটা করছি। চলো মাকে আরেকবার সুস্পষ্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়ান। এই দেখুন পেছনের জানলাটা দেখছেন, পেছনে পাঁচিলটা পুরো ভেঙে দিয়েছে, মানে ওইটা দিয়ে ভেতরে ঢুকেছে, ঢুকে তারপর যা করার করেছে। মন্দির তো যা অবস্থা সেটা তো আপনারা অনুমানই করতে পারছেন। তবে এইসব এতটা ফাঁকা কিন্তু তারা কেউ করেনি, মন্দির কর্তৃপক্ষ সব খুলে খালে নিয়ে চলে গেছে। আর এই দেখুন এখন এখানে মা আছেন, কৃষ্ণ, কালী এবং মহাদেব, স্বয়ং মহাদেব তিনজনেই বিরাজ করছেন এখন, মায়ের মন্দির পাহারা দিচ্ছেন। চলো এরপর বাইরের যে দৃশ্যগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো একটু একটু করে। আপনারা বুঝতেই পারলেন ভেতরে গর্ভগৃহ। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব পেছনের দিকটা, চলুন আমার সাথে। মন্দির তো একদমই ফাঁকা, টোটালি শ্মশান হয়ে পড়ে আছে। তো আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, এখন মায়ের মন্দির আসবেন না, যেহেতু বন্ধ আছে। যখন খুলবে নিশ্চয়ই আমি আপডেট আপনাদেরকে দেব, তখন আপনারা আপডেট দেখে মায়ের মন্দির আসবেন। আর আপনাদের প্রশ্ন ছিল যে মায়ের গর্ভগৃহ কেন দেখানো হচ্ছে না এবং পিছনে পাঁচিল অংশ ভাঙা আছে, তো সেসব দৃশ্যগুলো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আমার একটা রিকোয়েস্ট, আপনারা যেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যেন প্রত্যেক ভক্ত যেন এই দৃশ্যটা দেখতে পায়। আর এইখানটা দিয়ে পেরোতে হবে, হ্যাঁ এখানটা পেরোনো গেলাম, এই সামনের দিকটা। এবার সর্ষে ক্ষেতের পাশটা দিয়ে যাচ্ছি আমি, আপনারা একটুখানি দেখুন কষ্ট করে।
কি দুর্দশা করেছে দেখুন মায়ের মন্দিরটাকে। বাপরে, এইখানটা অনেক কাঁটা তার রয়েছে। এই দেখো, চায়না পাঁচিলটাকে পুরো ভেঙে এইটা দিয়ে ফেলে দিয়েছে। আর এদিকে প্রচুর পরিমাণে সর্ষে চাষ হয়েছে। সমস্তটা দেখাবো আমি আপনাদেরকে, ভেতরে কি আছে আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো। পাঁচিলের এই যে অংশটা রয়েছে, এই অংশটাকে ভাঙা হয়েছে এবং ভেঙে যেটা দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। দেখতে পাচ্ছেন আপনারা, মন্দিরের গর্ভগৃহটা দেখা যাচ্ছে। আমি একটুখানি, এই যে মন্দির, এই যে মন্দিরের ভেতরের অংশ, এই যে দরজা দেখা যাচ্ছে, আর এই যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নতুন করে কিচ্ছু নেই এখানে একদম। এই যে দেখাচ্ছি, এই যে কৃষ্ণ ঠাকুরের হাতটা দেখা যাচ্ছে, যেটা ওই দিক থেকে ফ্রন্ট সাইড থেকে খুব পরিষ্কার বোঝা যাচ্ছিলো, কারণ এটা ব্যাক সাইড তো, তাই সমস্তটা ঠিক বোঝা যাচ্ছে না। কিচ্ছু নেই, টোটালি ঘর একদম ফাঁকা, নির্মূল ফাঁকা। এই যে এখানে সব রয়েছে ঘোড়া, সব এখানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে একটা খাতা রয়েছে, আর মেঝেতে অনেক কিছু জিনিস সামগ্রী পড়ে রয়েছে, কিছু কয়েন, আর এখানে একটা krishnakali ঠাকুরকে বসানো হয়েছে। চলো, গত দুদিন আগে একটা ভিডিও পোস্ট হয়েছে, মঙ্গলামা পোস্ট করেছেন, সেখানে তিনি সুস্পষ্ট বলেছেন যে krishnakali মায়ের মন্দিরেতে চুরি হয়েছে, পেছনের পাঁচিল ভেঙে, তারপর মায়ের গর্ভগৃহের পাঁচিল ভেঙে বেশ কিছু সামগ্রী, গয়নাগাটি, কাপড়, হাবিজাবি মন্দির থেকে চুরি গেছে। সেটা ভিডিওতে আমি দেখলাম। তো সর্বশেষ পরি একটা কথা আপনাদেরকে বলি, মায়ের মন্দিরেতে এখন বন্ধ রয়েছে, আর মায়ের গর্ভগৃহতেও এখন krishnakali maa আছেন। তবে যে krishnakali maa আপনারা দেখতে অভ্যস্ত সেই krishnakali maa না, এটা একটা আলাদা। আপনারা এখন মন্দির বন্ধ, এখন আপনারা আসবেন না। শনিবার রাতে, যে রাতে মায়ের মন্দির এখানে চুরি যায়, তার পরের দিন মায়ের মন্দির খোলা হয়। অর্থাৎ কি কি চুরি গেছে সেই সব সামগ্রী দেখার জন্য তখনকার মতো এটুকু বোঝা যাচ্ছিল না যে krishnakali maa মায়ের মন্দিরে আছেন না নেই, একটা সংশয় ছিল। তো সেই ভিডিও যদি আপনারা দেখতে চান, চুরি যাওয়ার পর কি দৃশ্য মন্দিরেতে ছিল, কি কি চুরি গেছে, আনুমানিক যেগুলো শোনা যায় বা বোঝা গেছে, সবটা আমি আপনাদেরকে দেখাবো, যদি আপনারা কমেন্ট করেন তবেই। আবার দেখা হবে পরের ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।